কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান সিনেমা। দেখেন, তুফান সিনেমার কাজ এক মাসেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, যে কারণে হয়তো অনেকেই ভাবতেছেন যে এই সিনেমাটার কাজ এত ভালো মানের কাজ এক মাসে অল্প সময়ে এত ভালো মানের কাজ কি করে হবে। তো আমি বলে রাখি যে রায়হান রাফি ভাইয়া কিন্তু দীর্ঘ 7 মাস কিন্তু প্রি প্রোডাকশনের কাজ করেছেন। যেরকম দীর্ঘ 7 মাস ধরে কিন্তু তিনি সেটগুলো আস্তে আস্তে করে কিন্তু সাজিয়েছেন, তার জন্যে কিন্তু এইদিকে কিন্তু অল্প দিনে শ্যুট করে এত ভালো কিছু কিন্তু তারা তৈরি করতে পারতেছে, যেটা কিন্তু রায়হান রাফি ভাইয়া এই প্রথমবার বিশ্বাস করিয়েছেন, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রতিটা অডিয়েন্সকে দেখিয়েছেন। এই বিষয়টা কিন্তু আমার ভালো লেগেছে এই কারণে যে অল্প দিনে দেখেন একটি ভালো মানের সিনেমা তারা তৈরি করতেছে। অল্প দিন কোথায়, দীর্ঘ 7 মাস লাগাত কিন্তু এই সিনেমার সেটগুলো কিন্তু আস্তে আস্তে করে রায়হান রাফি ভাইয়া তৈরি করেছে। তো এখন কিন্তু এই সিনেমার কাজের দিক দিয়ে কিন্তু অনেকটা আগিয়ে হয়েছে, মানে অনেকটা আগায় হয়েছে অনেক আগে রায়হান রাফি ভাইয়া। এখন শুধু জটপট শ্যুট করতেছেন। আর এই খবরটাও আমার কাছে এসেছে যে তারা কিন্তু দিন রাত 24 ঘন্টা এমনও দিন গেছে সকাল 9টায় সেটে গেছে, আবার সকাল 9টায় সেটে গেছে এবং সকাল ভোর 5টায় কিন্তু তারা সেট থেকে বের হয়েছে। তো সারাদিন মানে 24 ঘন্টা 24 ঘন্টা কিন্তু তারা শ্যুট করেছে এত গরমের মাঝে। এটা কি কখনো ভাবা যায়? এত পরিমাণ গরম গেছে তুফান সিনেমা শ্যুটের ভিতর দিয়ে, যেটা কিন্তু যারা বাংলাদেশে আছি তারাও কিন্তু অনুভব করতেছি যে বর্তমানে এত পরিমাণ গরম যাইতেছে, এই গরমের ভিতরে কিন্তু তুফান সিনেমা শ্যুটগুলো আস্তে আস্তে করে অনেক সুন্দর করে সম্পন্ন করেছে। শাকিব খান সহ এই তুফান সিনেমায় যারা আছেন সকলেই কিন্তু অনেক কষ্ট করে এই তুফান সিনেমার কাজটা সম্পন্ন করেছেন। তো তাদের সকলকে আমাদের মন থেকে ধন্যবাদ জানাই, কারণ এত কষ্ট করে শুধুমাত্র শাকিব খানদের জন্য এত কষ্ট করে এত সুন্দর করে একটি কাজ বানানোর জন্যে সেই ধন্যবাদটা অবশ্যই রায়হান রাফি ভাইকেও জানাই আমরা সকলে, যে রায়হান রাফি ভাই এত কষ্ট করে সুন্দরভাবে কাজটা গুছিয়ে আমাদেরকে দেখাইতে যাচ্ছেন।